Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা হয়তো গতকালকে দেখেছেন এবিপি আনন্দ চ্যানেলে একটি খবর প্রকাশিত হয়েছিল। তো সেই খবরটি আজকের আনন্দবাজার পত্রিকাতে কি বলা হয়েছে, তো চলুন আরেকবার দেখে নিই। তো প্রথমে দেখতেই পাচ্ছি আমরা যে পরীক্ষায় বসুন মুখ্যমন্ত্রী, হেডলাইনে যেটা দেওয়া হয়েছে এখানে মোটা করে দেখতে পাচ্ছি আমরা যে পরীক্ষায় বসুন মুখ্যমন্ত্রী, সুযোগ কি টাকা ফেরত দলকেও? তো চলুন আমরা দেখে নিই সমস্ত বিষয়টা এখানে কি লেখা হয়েছে। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের জন্য সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করেছে রাজ্য সরকার। পাশাপাশি মঙ্গলবার নতুন করে পরীক্ষার কথাও ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, পরীক্ষা দেব না এখনই বলা উচিত নয়, তাহলে চাকরিটাই থাকবে না। সরকারের দুটি পথই কাজে লাগান, রিভিউ করে বিচার না পেলে চাকরি ফিরে পাওয়ার সুযোগ থাকবে না। একই সঙ্গে নির্ধারিত শূন্য পদ ছাড়াও নতুন কিছু পদ তৈরির সিদ্ধান্তও নিয়েছে রাজ্য। টাকা ফেরতের তালিকাভুক্ত গ্রুপ সি এবং গ্রুপ ডি চাকরিহারাদের জন্য ভিন্ন দপ্তরে নিয়োগের সুযোগ রাখতে চাইছে রাজ্য। মুখ্যমন্ত্রী এদিন চাকরিহারাদের প্রতি আবেদন করেন, পরীক্ষায় বসুন, মর্যাদার সঙ্গে সসম্মানে ফিরে আসুন, সুযোগ থাকবে বা সুযোগ আসবে, সদ্ব্যবহার করুন। যদিও যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের শিক্ষকরা মনে করছেন মুখ্যমন্ত্রীর এদিনের বক্তব্য তাদের উপর বজ্রাঘাতের মতোই। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের 31 ডিসেম্বর পর্যন্ত কাজ চালিয়ে যাওয়ার ছাড়পত্র দিয়েছে সর্বোচ্চ আদালত। ফলে তার মধ্যে পুরো প্রক্রিয়া শেষ করে ফেলতে হবে সরকারকে। অথচ এই নির্দেশের পুনর্বিবেচনার জন্য সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করেছে নবান্ন। কিন্তু এখন সেখানে গরমের ছুটি চলায় রিভিউ পিটিশনের নিষ্পত্তি ঠিক কবে হবে তা এখনও স্পষ্ট নয় সরকারের কাছে। তাই সরকারের দাবি, প্রস্তুতি সেরে রাখাই ভালো। তাই নবান্নের সিদ্ধান্ত অনুযায়ী 30শে মে বিজ্ঞাপন প্রকাশিত হবে, তা জানানো হবে হলফনামা দিয়েও। অনলাইন আবেদনের দিন 16ই জুন, আবেদনের শেষ দিন 14ই জুলাই। লিখিত পরীক্ষা, স্ক্রুটিনি, ইন্টারভিউ হয়ে প্যানেল প্রকাশ 15ই নভেম্বর। তো এখানে পরিষ্কার আমরা বুঝতে পারলাম, গতকালকের বিষয়টা এখানে একটু জলঘোলা হয়েছিল। যাই হোক, লিখিত পরীক্ষার স্ক্রুটিনি সম্পূর্ণটা শেষ হবে, তারপরে ইন্টারভিউ হবে, তারপরে প্যানেল প্রকাশ হবে, অর্থাৎ রেজাল্টের যেটা বলা হয়েছে সেটা হচ্ছে 15ই নভেম্বর। তো কাউন্সিলিং হবে 20ই নভেম্বর। মমতা বলেন, খোলা থাকছে রিভিউ পিটিশনের পথও, সেই আবেদনের ফলাফল ইতিবাচক হলে তাই মানবে সরকার। কিন্তু সুপ্রিম সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে পরীক্ষার প্রস্তুতি আরেকটি রাস্তা, তার সংযোজন। গরমের ছুটির পরে রিভিউ পিটিশন ফের সুপ্রিম কোর্টে উঠবে। আমরা চেষ্টা করব যাতে চাকরিরত শিক্ষকদের আর পরীক্ষায় বসতে না হয়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, 24,203টে পদের জন্য বিজ্ঞাপন দেওয়া হবে। এছাড়াও অনেক খালি পদ থাকার কারণে অতিরিক্ত কিছু শূন্য পদ তৈরি হয়েছে। তাতে নবম দশম শ্রেণীর জন্য 11,517, একাদশ ও দ্বাদশের জন্য 6,912, গ্রুপ সির ক্ষেত্রে 571 এবং 1000টি পদ গ্রুপ ডি এর জন্য করা হয়েছে। মমতা বলেন, মোট 44,203টি শূন্য পদ পূরণ করা হবে। যারা চাকরি করছেন অথচ বয়স পেরিয়ে গেছে, তারা বয়সে ছাড় পাবেন। বয়সের জন্য পরীক্ষা দেওয়া আটকাবে না। এছাড়া যারা কাজ করছেন এতদিন, তাদের ক্ষেত্রে অভিজ্ঞতার সুবিধা থাকবে, যাতে তারা কর্মস্থলে থেকে যেতে পারেন। যদিও বিশ্লেষকদের একাংশ জানাচ্ছেন যে বয়সের ছাড়পত্রের কথা বলা হলেও সর্বোচ্চ আদালতের রায়ে অভিজ্ঞতার সুবিধা সংক্রান্ত কোনো কিছু বলা নেই। শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের শিক্ষকেরা এদিন বলেছেন, সুপ্রিম কোর্ট আগেই মৃত্যু পরোয়ানা জারি করেছিলেন, সেই মৃত্যুকে আরও দ্রুত আনার ব্যবস্থা করলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এদিন জানিয়েছেন, যাদের টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে এবং যাদের চাকরি বাতিল, এরপরে 5 নম্বর পাতায় দেওয়া আছে, চলুন আমরা দেখে নিই 5 নম্বর পাতাতে। 5 নম্বর পাতায় কি বলা আছে বাকিটা দেখে নিই। 5 নম্বর পাতা চলে এসেছে। এখানে বলা হয়েছে তারা পরীক্ষায় বসতে পারবেন না, তারা অন্য দপ্তরে যোগ দিতে পারেন। যারা শিক্ষা দপ্তরে কাজ করতেন অথচ তাদের অনেকেরই চাকরি বাতিল হয়েছে, গ্রুপ সি, গ্রুপ ডি, তারা ওই দপ্তরে আবেদন করতে পারবেন। আরও 3-4টে দপ্তর আলাদা করে বিজ্ঞপ্তি করবে। মমতার মন্তব্য, আমরা চাই না কারো চাকরি চলে যাক। কেউ ঋণ নিয়েছেন, কারো বৃদ্ধ বাবা মা সন্তান রয়েছেন, মানবিকতার দিক থেকে তারা আবেদন করতেই পারেন। শিক্ষা দপ্তর বা 3-4টে দপ্তর জানিয়ে বিজ্ঞপ্তি হবে, সেখানে আবেদন করা যাবে। আগে শিক্ষকদের বিজ্ঞপ্তি হবে, তারপরে গ্রুপ সি, গ্রুপ ডি এর জন্য অন্য ব্যবস্থা হবে। এরপরে মমতা দাবি করেন, সুপ্রিম কোর্ট বলেছে আপনারা পদ তৈরি করে তাদের নিতে পারেন। আইনজীবীদের পরামর্শ নেওয়া হচ্ছে 31শে মেয়ের পরে।
সেই বিজ্ঞপ্তি হবে। বিশ্লেষকদের একাংশ জানাচ্ছেন, চাকরিরতদের মধ্যে যারা দাগি তাদের চাকরি থাকবে না এবং বেতন ফেরত দিতে হবে বলে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, কারণ তারা প্রতারণা করে চাকরি পেয়েছিলেন। যারা দাগি নন তাদেরও চাকরি বাতিল হচ্ছে, তবে তাদেরও কোনো টাকা ফেরত দিতে হবে না। পরে ফের সর্বোচ্চ আদালত বলে তারা নতুন নিয়োগ না হওয়া পর্যন্ত কাজ করতে পারবেন। যারা দাগি নন তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় বয়সে ছাড়ও পাবেন। সংশ্লিষ্টদের যারা রাজ্য সরকারের অন্যান্য বিভাগে কাজ করতেন তারা নিজেদের বিভাগে ফিরে যেতে আবেদন করতে পারবেন। সেই আবেদন 3 মাসের মধ্যে বিবেচনা করতে হবে সরকারকে। আদালতের বিচারে যারা বিভিন্ন রকমের দাগি তাদের কয়েকটি দল নিজেদের দাগি নয় দাবি করে দ্বারস্থ হয়েছিল সর্বোচ্চ আদালতের কাছে, কিন্তু তাদের আবেদন গ্রাহ্য করেননি সুপ্রিম কোর্ট। এ ব্যাপারে আইনজীবী তথা সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারারা শিক্ষকের আবার অন্য দপ্তরে নিয়োগের জন্য আবেদন করতে পারবেন বলে যে কথা মুখ্যমন্ত্রী বলেছেন, সেটা করা যায় বলে আমার জানা নেই। সরকারি চাকরিতে নিয়োগের একটা নির্দিষ্ট পদ্ধতি আছে, যেটা করার কথা মুখ্যমন্ত্রী এখনও বলছেন সেটা আর একটা দুর্নীতি। সুপ্রিম কোর্টের রায়ে নিজেদের দুর্নীতি ধরা পড়ে গিয়েছে, তারপরে আরও দুর্নীতির পথে এগিয়ে নিয়ে নিজেদের আড়াল করতে চাইছেন। মমতাও এদিন চাকরি সংক্রান্ত ঘোষণার ফাঁকে যোগ করেছেন, এটা সরকারের নির্দেশ নয়, সরকার আদালতে গিয়ে চাকরি বাতিল করেনি। কিছু স্বার্থপর মানুষ তালিকা বাতিল করে এবং এখন বন্ধু হতে চাইছে। তার সংযোজন, ত্রিপুরাতেও 10,000 শিক্ষকের ছাঁটাই হয়েছিল, তারপরেও তাদের উপর লাঠি মারা হয়েছে। উত্তরপ্রদেশ 79,000 চাকরি গিয়েছে, মধ্যপ্রদেশ ব্যাপমে অনেকেই মারা গিয়েছে, বিচার পায়নি। তো এই যে খবরটা আমরা শুনলাম, অবশ্যই আপনাদের এই সমস্ত খবর শুনে কি মনে হচ্ছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুল করবেন না। Thank you for watching.